শোনো, আর একটা দিন কষ্ট করে নে। হ্যাঁ দেখো এসি চলে এসছে। আজকে রাতটুকু কষ্ট করে ঘুমাও, ঠিক আছে? ও শোনো, কষ্ট করতে বলেছি বলে কি টেবিলের পায়া ধরে কষ্ট করছো নাকি?
আমার দেখো, আমার দেখো তো, আমার কেমন হয়েছে দেখো।
হ্যাঁ, সামনে জলের বাটি, হ্যাঁ টেবিলের পায়াটা হাত দিয়ে ধরেছিস। কি করছিস তুই? ঘুমাবি না?
ওমা দেখো,
ও সুন্দর। না আর গরম লাগছে তোমার? আর গরম লাগছে না? অবশেষে এসি লাগানো কমপ্লিট হলো। মামা, মামা তুমি খাটের উপর শুয়ে রয়েছো? এসে না, কি গরমে কষ্ট হচ্ছিল, সারা দিন ধরে হাঁপাচ্ছিল, আর করতে হবে না। ও শুনতো বাবা তা,
আমার এটা ছোট না, আমার এটা ছোট না,
ও শুনতো বাবা তা
আমার এটা ছোট না, এটা ছোট না, এটা এটা সব থেকে।
কি? ও শোনা, আমার শোনা, আমার শোনা, আমার শোনা,
আবার যদি একা থাকে তাহলে বসবে না। একা থাক, ও মা, একা থাকলে কেউ কেউ করছে, আবার একা থাকবে না।
শুনতো বাবা তা, এটা শুনতো।
কি করবো? কি?
Thank you বলছে, এসি লাগাই দিয়েছিস তাই।
ওই তো, ওই তো লাগিয়েছি। ঘুম ভালো হচ্ছে না এখন?
হ্যাঁ
নাক দিয়ে তো জল পড়ে যাচ্ছে টপাস টপাস করে, নাকি মুখ দিয়ে পড়ছে? ওই তো।
তাকিয়ে দেখে নিচ্ছে আবার।
কি কি হয়েছে? হিসু করতে যাবা তাই? হিসু করতে যাবা? কি হয়েছে? যাবা তারপর ভাত খেয়ে নি? ভাত খেয়েছো?
সোনা, আর কষ্ট হচ্ছে
ভাত খেয়েছো? ভাত খেয়েছো?
তোমার? কি আর গরম লাগছে বাবা?
কি হয়েছে? কি হয়েছে? হুম, ভিজে গেল কি করে গা?
ও গা মুছিয়ে দিল তুই।
কি? হুম, কি কি?
Thank you বলছে।
ও গা দিয়ে জল পড়ছে?
হুম,
ঠান্ডা কমেছে একটু? ওষুধ আনতে গেলি না?
না দেরি হয়ে গেল বলে আর ওষুধ আনতে যাওয়া হলো না। আর সারাদিন এইসব করলি বলে আমি আর কিছু বললাম না।
ঠান্ডা ওষুধটা ওই কি বলতো, ওই সারাদিন এই গরমে, এই কদিন গরমে জল মাখছে না একভাবে, ওই জন্যই ঠান্ডা লেগে গেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, একভাবে জল খেতে দিলেই তো মাখছে।
যদি আবার ওই জল না মাখতো এতটা ঠান্ডা লাগতো না। কি হয়েছে? হাত চাটা চাটি করছো না তো? কি কি হয়েছে?
Thank you বলছে তোর। খাটের থেকে টেনে টেনে জোর করে নামালাম বুঝলি তো, বাইরে চলে গেল। গিয়ে বাইরে গেট পর্যন্ত যায়নি, ওখান থেকে আবার রিটার্ন এসে মুখ ঢুকিয়ে আমার দিকে এরকম তাকায় রয়েছে, তাকায় রয়েছে।
জল লাগছে না ওই বাইরে?
আমি বলছি আয় ঘরে আয়, এরকম তাকায় রয়েছে। এ তাকানোর কারণটা কি বাবা? ওরে বাবা,
এত চাটুপুটু করে কি হয়েছে? ঠান্ডা লাগছে? ওর ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? হুম, ভাত খেয়েছো? ভাত খেয়েছো? কি হয়েছে? কি কি হয়েছে? হুম, বাইরে যাবো? যাবো, দাঁড়াও, যাবো।
কি বলছিস তুই ওর?
কি বাইরে যাবা?
হ্যাঁ
হিসু করতে? হিসু করতে যাবা?
সোনা, তুমি আমাকে কি বলছো বাবা?
হিসু করতে যাবা? হিসু করতে যাবো। তাই বলছি, চলো যাবো, চলো চলো আসো,
কোথায় যাচ্ছিস?
চলো।